যদি আপনার পার্টনার কথাই না বলতে চায় তো আমরা তখন কি করব? সে ইগনোর করছে, অবহেলা করছে, relationship এ সে থাকতেই চাইছে না, আপনাকে ছেড়ে দিতে চাইছে। What should I do? আমি কি করব এখন? দেখুন, আমার ভিডিও বানানোর ইন্টেনশান, আপনার যে প্রবলেম তা আমি খুব সহজভাবে সলিউশন দেবো এবং খুব সহজভাবে বোঝাবো যে কেউ এটা ব্যবহার করতে পারেন যদি তার রিলেশনে এরকম প্রবলেম হয়। তো যাওয়া যাক মূল টপিকে। সবচেয়ে প্রথমে হলো what is actually. এটা বলার কারণ, আপনি যাকে আপনার পার্টনার বলছেন সে কি অ্যাকচুয়ালি আপনার পার্টনার? কথাটা কি মন থেকে বুঝুন। আপনি যাকে নিজের পার্টনার বলছেন সে কি সত্যি আপনার পার্টনার? কারণ কোনো কোনো সময় এটা হয়, ধরুন যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা পছন্দ করি, সে অন্য কারোর সঙ্গে রিলেশনে আছে, মানে সে অন্য কারোর সাথে অন্য কাউকে ভালোবাসে, আর আমরা তাকে ভালোবাসি বলেই তাকে পার্টনার বলছি। এটা বুঝুন, সে যদি অলরেডি অন্য কোনো রিলেশনে থাকে তাহলে সে আমার পার্টনার কিভাবে হবে? যার সাথে তার রিলেশন সে তো তার পার্টনার হবে, তাই না? আমরা অন্যজনের পার্টনারকে আমরা আমার পার্টনার বলছি। যদি আপনি এটা করেন তাহলে এটা আপনি ভুল করছেন। যদি আপনি এটা করেন তাহলে আমি যে সলিউশন বলবো তা কোনো কাজে হবে না। যদি আপনার পার্টনার আপনার সাথে রিলেশনে আছে, কিন্তু আপনার সাথে রিলেশনে থাকাকালীন অন্য কারোর সাথে চলে যেতে চাইছে বা অন্য কোনো রিলেশনে সে যুক্ত হতে চাইছে, তাহলে এই মেথড কাজ করবে। তাহলে আমি যে টিপস দেব সেটা কাজ করবে আর আপনি অ্যাপ্লাই করবেন। তো দেখুন, এই ছবিটাকে ভালোভাবে দেখুন। প্রথমে এখানে আমি দুটো কোশ্চেন করেছি। ফার্স্ট কোশ্চেন, পার্টনার আমাদের সাথে কথা বলছে না, কি করব? সেকেন্ড কোশ্চেন, পার্টনার আমাদের সাথে কথাই বলতে চায় না, কি করব? এই রকম সিচুয়েশনে কি করা উচিত, কি করব, relationship টাকে কিভাবে বাঁচাবো? আমি এক্সাম্পলের মাধ্যমে সাইকোলজির দ্বারা খুব ভালোভাবে এই ব্যাপারটাকে ক্লিয়ার করব।
মনে করুন, এই যে ছবিটাকে ভালোভাবে লক্ষ্য করুন, মনে করুন এটা আপনার পার্টনার। আপনার পার্টনারের পিছনে অনেক লোক, A B C D E F, দেখুন অনেক লোক আছে। আমি উদাহরণ দিচ্ছি, ধরুন একটা ছেলের উদাহরণ দিচ্ছি। একটা ছেলে, এটা একটা ছেলে এবং এর আশেপাশে দেখুন অনেক মেয়ে আছে। আর এই ছেলেটা এতগুলো মেয়ের থেকে এই এ একটা মেয়েকে পছন্দ করলো। মনে করুন এটা হচ্ছে এ, একে সে পছন্দ করলো। বাট why, কেন করলো? এতগুলো মেয়ে থাকতে একে কেন পছন্দ করলো? এর অ্যান্সার হলো এর প্রতি সে ইন্টারেস্ট, মানে এর মধ্যে যে পার্সোনালিটি আছে, যে ইন্টারেস্ট আছে, তা এই বাকি পার্সনের মধ্যে, এই বাকি মেয়েদের মধ্যে সে সেই ইন্টারেস্ট পায়নি, তাই জন্যে সে একে পছন্দ করেছে। আর এই এ আপনার তুলনায় বেশি ইন্টারেস্ট, বেশি। এটা আমি কেন বললাম? এটা বলার কারণ হলো এটা ইম্পর্টেন্স নয় বা এটা গুরুত্বপূর্ণ নয় যে সে কাকে পছন্দ করলো বা কাকে পছন্দ করলো না, এটা আপনি ফোকাস করবেন না। আপনি ফোকাস করবেন একে কেন পছন্দ করলো, কারণটা কি, এটা ভালোভাবে বুঝুন। আপনি যদি এটা বুঝতে পারেন তাহলে আপনার প্রবলেম সলভ। সে পছন্দ করেছে কেন? তার ইন্টারেস্টের জন্যে। তো আপনার পার্টনার তার মধ্যে ইন্টারেস্ট পেয়েছে, তার মধ্যে ইন্টারেস্ট দেখেছে, তাই সে পছন্দ করেছে। এটা ভালোভাবে বুঝুন। আপনি যদি আপনার মধ্যে ইন্টারেস্ট নিয়ে আসতে পারেন, নিজেকে আকর্ষণীয় করে তুলতে পারেন, তো আপনার পার্টনার অন্য কারোর সঙ্গে চলে যাবে না, অন্য কাউকে পছন্দ করবে না, আপনাকেই পছন্দ করবে। পার্টনার আপনার সাথে কথা বলতে চায় না তো আপনার সাথে কথা বলা শুরু করবে। এই সিম্পল কোশ্চেন ছিল যে পার্টনার আমার সাথে কথা বলতে চায় না, কেন কথা বলতে চায় না? এটাই আনসার হলো। পার্টনার তার সাথে কথা বলতে চায় যে কেউ হতে পারে যার মধ্যে ইন্টারেস্ট থাকবে। এর আনসার হলো এটাই, কেন কথা বলতে চায় না? যার মধ্যে ইন্টারেস্ট থাকবে পার্টনার তার সাথেই কথা বলবে, তার সাথেই চলবে, তার সাথেই থাকবে, তার সাথেই কথা বলবে, সে যে কেউ হতে পারে।
যার মধ্যে ইন্টারেস্ট আছে তার সাথে সে কথা বলার ইচ্ছা, তার মন থেকে সেই ইচ্ছাটা থাকবে। এটা আপনাকে বুঝতে হবে। তাই ইন্টারেস্ট আকর্ষণীয় করতে হবে। কিন্তু ইন্টারেস্ট নিজেকে বা আকর্ষণীয় কিভাবে করে তুলব, আমি কিছু টিপস দেব যা আপনার ভীষণ হেল্পফুল হবে। ইন্টারেস্ট বাড়ানোর জন্যে বা আকর্ষণীয় করার জন্যে যেটা প্রথমেই করতে হবে, আপনাকে এমন কিছু করতে হবে যে ডিফারেন্ট কিছু, আলাদা কিছু নিজের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি কিছু নতুন কিছু করুন আর একটু নিজেকে পরিবর্তন নিয়ে আসুন, চেঞ্জ করুন নিজেকে। আপনার স্টাইল, লাইফস্টাইল যেমন ছিল তার মধ্যে চেঞ্জ নিয়ে আসুন। আপনার এতদিন যেমনভাবে আপনি চলছিলেন, এতদিন আপনার মধ্যে যে স্টাইলটা ছিল সেই স্টাইলটাকে চেঞ্জ করুন। ডিফারেন্ট আর চেঞ্জ, এই দুটো জিনিস যদি আপনি করতে পারেন তাহলে পুরোপুরি ইন্টারেস্ট বানাতে পারবেন নিজেকে, নিজেকে আকর্ষণীয় করে তুলতে পারবেন একদম ফুল। আপনার পার্টনার অটোমেটিক্যালি আপনার প্রতি ইন্টারেস্ট হয়ে যাবে, কারণ একইভাবে চললে পার্টনার আমাদের প্রতি একঘেয়েমি লাগে। সবসময় একই নিয়মে, একইভাবে, একই ড্রেস, একই ড্রেসের স্টাইল, একই চুলের স্টাইল, সবসময় একই স্টাইলে চললে পার্টনার আপনার প্রতি একঘেয়েমি লাগবে, বোরিং ফিল করবে। তাই জন্যে অন্য কিছু করতে হবে, ইন্টারেস্ট, যাতে সে আপনার প্রতি ইন্টারেস্ট হয়ে পড়ে, যেমনভাবে সেই এর প্রতি ইন্টারেস্ট হয়ে পড়েছিল। এই দুটো জিনিস আপনাকে করতে হবে। তাহলে বুঝতে পারছেন তো আপনার পার্টনার কেন কথা বলছে না, কেন কথা বলে না? আশা করি আপনি অ্যান্সারটা পেয়ে গেছেন। আর পার্টনার কথা না বললে আমাদের কি করতে হবে সেটাও আপনি বুঝতে পেরেছেন। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা বুঝতে পারেন তাহলে অবশ্যই comment করে জানাবেন আর লাইক করবেন, আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।